ছিনতাই চক্রের ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিন খুন, দাবি পুলিশের। ১৫ দিনের মধ্যে চার্জশিট। দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশী, বললেন তারেক রহমান, মানুষের অধিকার নিশ্চিতের আহ্বান। সীমাবদ্ধতার মাঝেও নির্বাচনের প্রস্তুতি কমিশনের, ভোটের আগে আইনশৃঙ্খলা উন্নতির আশা সিইসির। তিন পার্বত্য জেলায় সশস্ত্র সংগঠনগুলোর কাছে জিম্মি স্থানীয়রা, বছরে ৭০০ কোটি টাকার চাঁদাবাজি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও বৈদেশিক বাণিজ্যে ভর করে গতিশীল অর্থনীতি, পূরণ হয়নি সংস্কারের প্রত্যাশা। ছিনতাই চক্রের কার্যক্রমের ভিডিও ধারণ করায় খুন হন সাংবাদিক তুহিন। গাজীপুরের সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন জিএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ নাজমুল করিম খান। জানান, আগামী ১৫ দিনের মধ্যে এই মামলার চার্জশিট দেওয়া হবে। ঘটনার বিষয়ে কমিশনার জানান, চৌরাস্তায় বাদশা নামের এক ব্যক্তি বুথ থেকে টাকা উত্তোলনের পর টার্গেট করে হানি ট্র্যাপের চক্রে গোলাপি। এ ঘটনা আঁচ করে পালাতে চায় বাদশা, তখনই বাধে বিপত্তি। তার সহযোগীরা এসে শুরু করে মারপিট। এ সময় ভিডিও ধারণ করতে দেখে সাংবাদিক তুহিনের ওপর হামলা চালায় তারা। গোলাপিকে দিয়ে হানি ট্র্যাপ পরিচালনা করতেন তুহিন হত্যায় জড়িতরা। প্রধান আসামি কেটু মিজান ও তার স্ত্রী গোলাপি সহ ৭ জনকে গ্রেফতার করা হয়েছে। পলাতক রয়েছে একজন। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন হিরণ খান। হিরণ, আপনার কাছে আর কি তথ্য আছে?
সুস্মিতা, আপনি যেমনটি দর্শকদের বলছিলেন যে সিসিটিভি ফুটেজ দেখে ৮ জনকে শনাক্ত করা হয়েছে তুহিন হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, তার মধ্যে ৭ জনকে তারা কিন্তু গ্রেপ্তার করেছেন এবং ৬ জনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং আরেকজন স্বাধীন, তাকে গ্রেপ্তার করেছে র্যাব। এবং দুটি পরপর দুপুর ঠিক ১১টার দিকে র্যাব সংবাদ সম্মেলন করেছেন এবং ১২টার দিকে জিএমপি কমিশনার তিনি আসলে সংবাদ সম্মেলন করছেন এবং তারা বলছিলেন যে হানি ট্র্যাপ করার পরে তুহিন যেই ভিডিওটি ধারণ করে এবং সেই ভিডিও ধারণ করার কারণেই তাকে টার্গেট করে তাকে হত্যা করা হয় এবং যাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু একাধিক মামলা রয়েছে এবং তাদেরকে যে আসলে ছিনতাইকারী বলে শুধুমাত্র শেষ করে দেওয়া যায় তেমনটি না, যেমনটি জিএমপি কমিশনার বলছিলেন তাদের বিরুদ্ধে একাধিক মামলা, অর্থাৎ একজনের বিরুদ্ধে ২২টা ২৫টা মামলাও রয়েছে, অর্থাৎ তারা পেশাদার সন্ত্রাসী এবং যার কারণে এই এলাকার সাধারণ মানুষরা বারবারই বলছিলেন এবং সংবাদকর্মীরাও জিএমপি কমিশনারকে বলছিলেন যে প্রিভেনশন যেই অ্যাক্টিভিটিস পুলিশের, আইনশৃঙ্খলা বাহিনীর, সেই অ্যাক্টিভিটিস কেন ছিল না এবং কেন এই প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা ধরে চৌরাস্তার মতো একটা ব্যস্ত জায়গায় এমন তাণ্ডব চললো।
জিএমপি কমিশনার কিন্তু তার ব্যর্থতা স্বীকার করেছেন এবং তিনি বলছিলেন যে ৫ই আগস্টের পরে একজন পুলিশকে দিয়ে যে কাজ হতো এখন তিনজন পুলিশকে দিয়ে সে কাজ হচ্ছে না, কারণ পুলিশ ট্রমাটাইজ হয়ে আছে এবং তারা ভীত সন্ত্রস্ত, এমনটি কিন্তু তারা বলছিলেন। এবং তিনি বলছিলেন যে এই পুলিশকে আগের রূপে ফিরে আনতে এবং পুলিশের উপর আস্থা ফিরে আনতে সবার সহযোগিতা কিন্তু তিনি চাচ্ছিলেন। সাংবাদিকদের বলছিলেন বারবার এবং সাংবাদিকরা বারবারই প্রশ্ন করছিলেন যে আসলে এই গাজীপুরে বিগত বেশ কয়েকদিন যেই হত্যাযজ্ঞ কিংবা সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে, সেই সন্ত্রাসী কর্মকাণ্ডের আসলে ব্যাখ্যা কি, কিংবা সেই সন্ত্রাসী কর্মকাণ্ডের নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কি করছেন। তবে তার কিন্তু তিনি বারবারই বলছিলেন জিএমপি কমিশনার যে এই প্রিভেনশন যে অ্যাক্টিভিটিস পুলিশের, সেই অ্যাক্টিভিটিসটা দুর্বল হয়ে গেছে। কারণ তিনি একটা ব্যাখ্যা দিয়ে বলছিলেন যে কালিয়াকৈর এবং কাশিমপুর এই দুটি এলাকায় 14,000 সাধারণ মানুষ এবং 14,000 মানুষের জন্য একজন পুলিশ কাজ করছে। অর্থাৎ তিনি বলছিলেন যে গাজীপুরে পুলিশের সংকট, পুলিশ সদস্যের সংকট, তেমনটি কিন্তু তিনি তার বক্তব্যে তুলে এনেছিলেন। এবং তিনি বলছিলেন যারা এই ঘটনাটি ঘটাচ্ছে, যারা এমন সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাচ্ছে, আপনি জানেন যে বিগত সরকারের আমলে সরকারের যারা ছিলেন তারা এই গাজীপুরে ৫টি আসন তারা পেয়েছেন, তেমনটি কিন্তু তিনি উল্লেখ করেছিলেন এবং বলছিলেন তারা এই নাশকতার পিছনে ইন্ধনদাতা, এমনটি কিন্তু আসলে তিনি বলছেন। এই ছিল এখান থেকে সর্বশেষ। সুস্মিতা।
হিরণ, আপনাকে ধন্যবাদ। গাজীপুর থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন হিরণ খান, জানাচ্ছিলেন সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের বিষয়ে সবশেষ আপডেট। সাংবাদিক তুহিনকে কুপিয়ে হত্যার মামলার আরেক আসামি স্বাধীনকে গাজীপুরের শিববাড়ি এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। গাজীপুরের র্যাব ১-এর company commander KMA Mamun Khan Chishti জানান, স্বাধীন এই ঘটনার সঙ্গে সরাসরি জড়িত। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে কথা স্বীকার করেছে বলেও জানায় র্যাব। বাহিনীটি জানিয়েছে, ছিনতাইয়ের ভিডিও ধারণ করার কারণেই তুহিনকে হত্যা করা হয়। গ্রেফতার আসামিদের জিজ্ঞাসাবাদে আরও কেউ জড়িত আছে কিনা জানা যাবে।
ভিডিও ফুটেজ, ওপেন সোর্স এবং আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এবং গ্রেপ্তারের পরে সে সমস্ত ঘটনার বর্ণনা দিয়েছে এবং সে এই ঘটনার সাথে জড়িতর কথা স্বীকার করেছে। অনেকগুলো ধরা পড়েছে এবং তদন্তের পরে হয়তো আরও কিছু নাম আসবে যাদেরকে আমরা।
দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশী। রাজধানীতে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের জাতীয় সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়ে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করতে পারলে সবাইকে নিয়ে ৩১ দফা বাস্তবায়ন করা হবে। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, বিএনপির কাছে মানুষের চাওয়া ভালো কিছু। আর বিএনপি মহাসচিব বলেন, শুধু ভোটের নয়, নিশ্চিত করতে হবে মানুষের সব অধিকার। জানান বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান।
পন্থাটি প্রসেসটি সেটি হচ্ছে ডেমোক্রেটিক প্রসেস। সেই ডেমোক্রেটিক প্রসেসের হাজার লক্ষের কাছাকাছি মানুষ গত 15 বছর এবং জুলাই আগস্ট সহ যে আহত হয়েছে, বিভিন্নভাবে আহত হয়েছে, এই মানুষগুলোর প্রত্যাশা আমরা সকলে মিলে যদি পূরণ করতে সক্ষম হই, তাহলেই আমরা আমাদের প্রত্যাশার বাংলাদেশ গড়ে তুলতে পারবো। এখানে আমাদের প্রত্যেকটি মানুষকে একটু করে হলেও কন্ট্রিবিউট করতে হবে এবং আমরা সেটা পারবো, আমরা সেটা পারবো।
সীমাবদ্ধতার মাঝেও নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। সকালে রংপুর আঞ্চলিক নির্বাচন কমিশনার কার্যালয়ে এক অনুষ্ঠানে কথা বলেছেন সিইসি AMM Nasir Uddin. এ সময় তিনি আশা প্রকাশ করেন, নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হবে।
তো এই ওয়াদাটা বাস্তবায়নের জন্য আমরা এখন আমাদের উপর অতিরিক্ত প্রেশার এসে গেছে এটা ওনার এই ওয়াদার কারণে। আমরাও কিন্তু সেইভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করতেছি, but given within our limitations, এই দেশে তো সীমাবদ্ধতা থাকে, এখন থাকলেও এগুলোকে মেনে নিয়েই, অবস্থাকে মেনে নিয়েই বাস্তবতার নিরিখে আপনাকে প্ল্যান করতে হয়। কোনো এক কনস্টিটিউয়েন্সিতে গোলমাল করলে একটা কেন্দ্র, দুইটা কেন্দ্র, একাধিক কেন্দ্র পুরো কনস্টিটিউয়েন্সি বাতিল করে দেওয়ার ক্ষমতা দিতে। যদি বেশি গোলমাল দেখি পুরো কনস্টিটিউয়েন্সি বাতিল করে দিব যে তোমার ভোট বন্ধ। লেভেল প্লেইং ফিল্ড যদি করি, সব প্লেয়ারদের জন্য যদি আমরা মাঠটা সমান করে দিতে পারি, তাহলে দেখবেন যে তারা অবশ্যই আগ্রহী হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্রদলের কমিটি ঘোষণার প্রতিবাদে মধ্যরাতে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। শুক্রবার ঢাবির ১৮টি হলে ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণার পর বিতর্কের সৃষ্টি হয়। এর প্রতিবাদে এবং হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে মধ্যরাতে বিভিন্ন হল থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। রাত ২টার দিকে উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান ও প্রক্টর শিক্ষার্থীদের সাথে কথা বলতে বাসভবনের সামনে আসেন। শিক্ষার্থীদের সাথে উপাচার্য ও প্রক্টরের প্রায় ১ ঘন্টা আলাপ আলোচনা হয়। এ সময় হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের আশ্বাস দেন উপাচার্য।
তারা রাজনীতি করুক, ডাকসুর মাধ্যমে করতে পারে, তারা বাইরে যে কোনো উপায়ে রাজনীতি করতে পারে, কিন্তু হলে কোনো আমরা রাজনীতি চাই না, এটাই আমাদের দাবি।
আজকে এটার অনস্পট রেজাল্ট না দিয়ে এটাকে আলোচনার জন্য আরও বেশি বিলম্বিত করবেন, তখন দিন শেষে আপনার ডাকসুদের যথাযথ সময়ে হওয়া এইটা যেমন বাধাপ্রাপ্ত হবে এবং একই সাথে তখন কিন্তু আবার সে সংঘর্ষের দিকেই যাবে।
17 তারিখে তোমরা ছাত্র রাজনীতি বিষয়ে নিষিদ্ধ করবার জন্য বা ছাত্র রাজনীতি হল কেন্দ্রিক করবার জন্য যে সিদ্ধান্ত নিয়েছো, সেই ব্যাপারে আমি সেটাই শেষ করতে দাও, সেই অনুযায়ী হল প্রশাসন সিদ্ধান্ত নিতে পারবে। এখন।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের এখনকার পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন আহমেদ সোহাগ। সোহাগ, এখন কি পরিস্থিতি সেখানে?
গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়ার যে ঘোষণা বিশ্ববিদ্যালয় ভিসি দিয়েছেন, তারপরে আজ সকাল থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসি। যেহেতু আজকে বিশ্ববিদ্যালয়ে কোনো পরীক্ষা এবং ক্লাস চলছে না, তাই বিশ্ববিদ্যালয়ের অবস্থা অন্যান্য দিনের মতো স্বাভাবিক আছে। যেহেতু ছাত্রছাত্রী ওরকম নেই, তাই ছাত্রছাত্রী না থাকার কারণে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটা ফাঁকা। আমরা হলপাড়া ঘুরেছি, সেখানেও দেখেছি সাধারণ শিক্ষার্থীদের তেমন কোনো সমাগম নেই। আমরা শিক্ষার্থীদের কাছ থেকে জানার চেষ্টা করেছিলাম আসলে তারা ছাত্র রাজনীতি নিষিদ্ধটা কেন চাচ্ছে। তারা জানিয়েছেন যে বিগত ছাত্র রাজনীতির হল কেন্দ্রিক যে ইতিহাস, সেই ইতিহাস সবসময় সাধারণ শিক্ষার্থীদের বিপক্ষে ছিল, সেজন্য তারা কিছুতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা হল কেন্দ্রিক ছাত্র রাজনীতি চায় না। কিন্তু আমরা কিছুক্ষণ আগে ছাত্র ইউনিয়ন নেতাকর্মীদের সাথে কথা বলেছি এবং ছাত্র দলের কয়েকজনের সাথে কথা বলেছি। তারা জানিয়েছে যে বিগত যে ইতিহাস, নোংরা রাজনীতির ইতিহাস ছিল এবং যেখানে সাধারণ শিক্ষার্থীদেরকে দাসত্বের রাজনীতি করানো হতো, এরকম রাজনীতি না থাকলে সুষ্ঠু ধারার রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতেও চলার সুযোগ থাকা উচিত। এবং তারা জানিয়েছে এভাবে কোনো বিশ্ববিদ্যালয় হল কেন্দ্রিক রাজনীতি নিষিদ্ধ করতে পারে না, এটা অসাংবিধানিক, এমনটাও কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। এবং তারা জানিয়েছেন যেহেতু একই সাথে একটা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় রাজনীতি চলছে, সেখানে কেন হল কেন্দ্রিক রাজনীতি চলবে না, এরকমটা তারা প্রশ্ন করেছে। আমরা তাদের কাছ থেকে জানতে চেয়েছিলাম যে আসলে সাধারণ শিক্ষার্থীরা যেহেতু চাচ্ছে না, যাদের জন্য আপনারা রাজনীতি করবেন তারা যেহেতু চাচ্ছে না যে বিশ্ববিদ্যালয়ে এরকম কোনো নোংরা রাজনীতি থাক, সেক্ষেত্রে তারা জানিয়েছেন আসলে সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছে না বলতে কোন ধরনের সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছে না সেটাও একটা জানার বিষয়। তারা দাবি করেছেন যে একটি সংগঠন গুপ্তভাবে এখানে রাজনীতি চালাতে পারলে এবং একটি সংগঠন নতুনভাবে এসে সেখানে রাজনীতি চালাতে পারলে যে পুরাতন সংগঠনগুলো আছে সেগুলো রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে চালানোর অধিকার রাখে, এমনটাই ছাত্র রাজনীতিবিদরা জানিয়েছেন। কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এ ব্যাপারে একমত যে কিছুতেই তারা হল কেন্দ্রিক যে ছাত্র রাজনীতি আছে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফিরতে দেবে না। সুস্মিতা, এই ছিল সর্বশেষ।
সোহাগ, আপনাকে ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আহমেদ সোহাগ। প্রতি বছর তিন পার্বত্য জেলা থেকে চাঁদাবাজি হচ্ছে ৭০০ কোটি টাকার বেশি। আর এই টাকা তোলা হয় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ও ব্যক্তির কাছ থেকে। অভিযোগ, পাহাড়ের বিভিন্ন সশস্ত্র সংগঠনগুলোর কাছে অনেকটাই জিম্মি তারা। এতে পাহাড়ে অস্থিরতা এবং শান্তি স্থাপন সম্ভব হচ্ছে না। মুক্তার হোসেনের ক্যামেরায় খাগড়াছড়ি ঘুরে এসে রিপোর্ট করেছেন ফয়সাল হোসেন। আজ থাকছে দ্বিতীয় পর্ব।
চলতি বছরের শুরুতেই খাগড়াছড়ি ঘুরতে এসে অপহৃত হন ৫ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী। তাদের কাছে মুক্তিপণ দাবি করে পাহাড়ি সশস্ত্র সংগঠন ইউপিডিএফ। সে সময় এই খবর উঠে এসেছিল গণমাধ্যমে।
আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, এই বছরের শুরুতে এই স্থান থেকে প্রায় ৫ জন শিক্ষার্থীকে অপহরণ করে স্থানীয় সন্ত্রাসীরা। অপহরণের পর এই নদীপথে নিয়ে যাওয়া হয় চেলাছড়া গ্রামে। এক সপ্তাহ শ্বাসরুদ্ধকর অভিযানের পর সেনাবাহিনী সেই শিক্ষার্থীদের উদ্ধার করতে সক্ষম হয়। পর্যটকদের কাছে চাঁদা নেওয়াই শেষ নয়, মোটা অঙ্কের টাকা দাবি করা হয় ইন্টারনেট ও মোবাইল সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর কাছেও। একটি মোবাইল কোম্পানির খাগড়াছড়ির প্রতিনিধির সাথে কথা হলে জানা যায়, তাদের কাছে ৪ কোটি ৮০ লাখ টাকা চাঁদা দাবি করেছিল ইউপিডিএফ ও জেএসএস। টাকা না দেয়ায় সব টাওয়ারের সংযোগ কেটে দেয়, অপহরণ করা হয় এক কর্মকর্তাকে। এই ধরনের চাঁদার দাবিকে বৈধ মনে করেন পাহাড়ের সশস্ত্র সংগঠনগুলো।
টাওয়ার গো লাইন কাটিব লতে টাওয়ার নেট রুবি কোম্পানি গাব টেঙ্গা তংরে টেঙ্গা পি কারণে ngo line go কাটিয়ে বলতে ngo তসা ngo pri toma to pome ngo cha UPDF তাই বলে ngo টেঙ্গা কালেকশন পিয়ামো সলিরারে।
চাঁদা না দিয়ে রেহাই নেই পর্যটন ব্যবসায়ীদেরও। খাগড়াছড়ি শহর থেকে সাজেক ভ্যালির সব হোটেল মোটেলকেও নিয়মিত গুনতে হয় চাঁদা।
পরে আপনাদের কি চাঁদা টাদা দিতে হয় নাকি?
এটা তো কম বেশি সবাই জানে, কম বেশি সব জায়গায় দেওয়াই লাগে।
না দিলে কি কোনো সমস্যা হয়?
না দিলে সমস্যা কিছু, এটা ওদের দুই পক্ষে আন্ডারস্ট্যান্ডিং আর কি।
কারণ এত আমরা তো পাহাড়ে আছি, পাহাড়ে থাকতে হলে ওটা দিতে হইব ওইটাই।
মানে চাঁদা দিতে হবে, যদি না দেন?
না দিলে তো ওইটা বাইরে ওইটাই।
মানে না দিলে কি তুলে তুলে নিয়ে যায়?
বা এটাও তো কিচ্ছু করার না ওইটাই।
গোয়েন্দা তথ্য বলছে, ৩ পার্বত্য জেলা থেকে বছরে চাঁদা আদায় হয় ৭০০ কোটি টাকার বেশি। এছাড়া বছরের শুরুতে পাচারের উদ্দেশ্যে জড়ো করা অস্ত্র গোলাবারুদের বড় ৫টি চালান জব্দ করে প্রতিবেশী দেশের পুলিশ।
পর্যটকদের কিন্তু আনাগোনা রয়েছে এবং সব মিলিয়ে আমরা সম্মিলিতভাবে যেহেতু কাজ করছি, আমরা এখানে যে কার্যক্রমগুলো হয় সেগুলো আমরা আমাদের নিজেদের মতো করে আমরা সমন্বয়ের মাধ্যমে এই ব্যবস্থাগুলো নিয়ে থাকি পর্যটকদের নিরাপত্তায়।
১৯৯৭ সালে হওয়া পার্বত্য শান্তি চুক্তি অনুযায়ী স্বাক্ষরের ৪৫ দিনের মধ্যে অস্ত্র জমা দেওয়ার কথা ছিল সশস্ত্র সংগঠনগুলোর, যা বাস্তবায়ন হয়নি আজও। Faisal Hossain, channel 24, Khagrachari.
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
গেল এক বছরে তুলনামূলকভাবে টানা গেছে মূল্যস্ফীতির লাগাম, বেড়েছে রপ্তানি বাণিজ্য, সুসংহত হয়েছে অর্থনীতির আরও কয়েকটি সুযোগ। তবুও মোটা দাগে পরিবর্তনের যে প্রত্যাশা তৈরি হয়েছিল জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে পূরণ হয়নি তার বেশিরভাগই, যেখানে সরকারের অদূরদর্শিতা আর আমলাতন্ত্রের অসহযোগিতাকেই দায়ী করেছেন বিশ্লেষকরা।
রাজনৈতিক পরিবর্তনের মূল আকাঙ্ক্ষা সামনে থাকলেও অর্থনৈতিক মুক্তি আর সুষম বন্টনের দাবি ছিল জুলাই অভ্যুত্থানের অন্যতম লক্ষ্য। তাই দায়িত্ব নিয়েই একাধিক কমিশন ও কমিটি গঠনের মাধ্যমে উপযোগী সিদ্ধান্ত গ্রহণের পথে হাঁটে নতুন পরিষদ। দায়িত্বের প্রথম মাসেই অর্থনৈতিক বাস্তবতা তুলে আনতে গঠিত হয় শ্বেতপত্র প্রণয়ন কমিটি, যাতে উঠে আসে দেড় দশকের পাচার, লুটপাট, অনিয়ম আর অব্যবস্থাপনার চিত্র। সেই প্রতিবেদনে বেশ কিছু সুপারিশ থাকলেও তা বাস্তবায়নে খুব একটা নজর দেয়নি অন্তর্বর্তী সরকার, বরং এক বছরে তারা হেঁটেছে সেই পুরনো পথেই।
আমরা বলছি যে আমরা নীতিমালা গ্রহণ করছি, মুদ্রানীতি গ্রহণ করছি, রাজস্ব নীতি গ্রহণ করছি, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে এই যে মুদ্রাস্ফীতির অশ্ব তাকে বাগানো যাচ্ছে না। কতগুলো বিশেষ গোষ্ঠী এখন ওইটাকে নিয়ন্ত্রণ করছে। তো সেটা যদি হয় তাহলে নীতিমালা নয়, তখন একটা প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার হবে। এটা আমার মনে হয় যে একেবারে বর্তমান সময়ে করতে হবে, কারণ এটা যদি না করা হয় তাহলে কিন্তু মূল্যস্ফীতি কমবে না।
যে সমস্ত সংস্কার সেগুলি সবগুলোই এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের ভিতরেই সম্পন্ন হবে এটার কোনো নিশ্চয়তা নাই, কারণ এটা দীর্ঘমেয়াদী বিষয় আছে অনেকগুলি প্রাতিষ্ঠানিক এবং প্রশাসনিক পরিবর্তনের ভিতর দিয়ে। কিন্তু যেটুকু হয়েছে সরকারের, আমার দুঃখ হলো যে সরকার সেটাও ভালো করে বাংলাদেশের মানুষকে জানাতে পারেনি।
শ্বেতপত্রের পাশাপাশি দেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরাতে পুনর্গঠন করা হয় বিশেষ টাস্কফোর্স, যেখানে অ্যাটর্নি জেনারেলের পরিবর্তে প্রধান করা হয় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরকে। ভিন্নভাবে কাজ করছে এনবিআরের সিআইসি সেল, সংশোধন করা হয় মানি লন্ডারিং আইন। তবে সংস্কারের উদ্যোগে সবচেয়ে বেশি আলোচনায় আসে এনবিআর। বাধাগ্রস্ত হয় বিশেষ গোষ্ঠীর কারণে। শেষ বিচারে সরকার তার নিয়ন্ত্রণে আনলেও ক্ষতি হয় রাজস্ব আদায়ে। দেড় দশকের তথ্যোপাত্তের ভুল ত্রুটি আর অসঙ্গতি তুলে ধরতে গঠিত হয় পরামর্শ কমিটি, যাতে বাড়তি জনবল নিয়োগ ও বিবিএসে সরকারের হস্তক্ষেপ না রাখার পক্ষে সুপারিশ তৈরি করে তারা। এছাড়া দেড় দশকের আলোচিত বিদ্যুৎ জ্বালানি খাতের চুক্তি পর্যালোচনারও উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার, যাতে পর্যালোচনা করা হচ্ছে আদানি, সামিট, বেক্সিমকো, ইন্ট্রাকো সহ ১১ বিদ্যুৎ কেন্দ্রের তথ্য, যদিও সেখানে অগ্রগতি সামান্য।
প্রত্যাশার চেয়ে কিছুটা কম, বাস্তবতার নিরিখে হয়তো আরও বেশি কিছু করা যেতে পারত, কিন্তু এটাকে চলমান একটা প্রক্রিয়া হিসাবে আমাদের দেখতে হবে এবং নির্বাচনের পরবর্তী সময়েও এই সংস্কারগুলি এটা আমাদের অব্যাহত রাখতে হবে।
গেল এক বছরে এরকম বহু উদ্যোগ নেওয়া হলেও অর্থনৈতিক অগ্রগতির বিচারে তার প্রতিফলন ঘটেনি খুব একটা। ফলে দিন শেষে অপেক্ষার পালা দীর্ঘ হচ্ছে রাজনৈতিক সরকারের আশায়। Imdad Haque, channel 24, Dhaka.